আর একটা কথা, আগামী পরশু দিন থেকে রেগুলার ধামাকা ভিডিও আসতেছে, ধামাকা। আগের যে ভিডিও ধামাকা ছিল এর থেকেও বেশি ধামাকা। আপনারা যারা আমার Bamboo of Bengal YouTube চ্যানেলের সাথে যুক্ত আছেন সবাইকে জানাচ্ছি আসসালামু আলাইকুম। আপনারা যারা যারা আমার এই ইউটিউব চ্যানেলের কমেডি টাইপের যেই রোস্টিং ভিডিওগুলো দেখেন, আমার মনে হয় আপনারা অল্প সংখ্যক মানুষ হয়তোবা আমাকে দেখলে চিনতে পারেন। আপনারা জানেন যে প্রতি সপ্তাহে তিনটা ভিডিও আমি আপলোড করে থাকি। রেগুলার দিনের মতো আজকের একটা ভিডিও আপলোড করার কথা ছিল, কিন্তু আজকে আমি ভিডিওটা আপলোড করতে পারিনি। কি কারণে পারিনি আপনাদেরকে একটু দেখাই। আসলে আমি একটা চাইনিজ কোম্পানিতে চাকরি করি ইঞ্জিনিয়ার পদে। তো এই কোম্পানির কিছু ইকুইপমেন্ট একটা গোডাউনে ছিল রাখা, ওখানে আমি বেশ কিছুদিন থেকেছি। আর দুদিন যাবত হলো এখান থেকে এই মালগুলোকে মানে সরানো হচ্ছে, কোম্পানি নিয়ে যাচ্ছে। এই ঝামেলার কারণে আমি এই ভিডিওটা করতে পারিনি। আপনারা যেই টাইপের আর কি ভিডিও আমার দেখেন চ্যানেলে, ওই টাইপের ভিডিও আমি করতে পারিনি, এজন্য আন্তরিকভাবে দুঃখিত। আর আপনারা যারা যারা আমার ভিডিওগুলো দেখেননি, আই বাটনে আমি আপনাদেরকে ভিডিওর লিঙ্ক দিয়ে দেবো, ওখান থেকে কাইন্ডলি দেখে আসবেন কী টাইপের আমি ভিডিও আপলোড করি, আপনারা তাহলেই বুঝতে পারবেন। নতুন অবস্থায় আমাকে আপনারা যেইভাবে সাপোর্ট করেছেন, আমাকে আপনারা যতটুকু ভালোবেসেছেন, আমি আপনাদের কাছে চিরকৃতজ্ঞ থাকবো, সারা জীবন কৃতজ্ঞ থাকবো। আর আপনারা যেই পরিমাণ আমাকে কমেন্ট করেছেন, আমার পরিচয় জানতে চাচ্ছিলেন, দেখুন আমি যেহেতু রাজনৈতিক নেতাদেরকে একটু রোস্টিং করে আর কি ভিডিও করি, যারা যারা দেখছেন তারা তো জানেনই, তো আমি এত তাড়াতাড়ি আমার পরিচয়টা দিতে চাই না, একটু সমস্যা আছে যেই কারণে আমি কিন্তু আমার পরিচয়টা এখনও দিচ্ছি না। আমার বাড়ি বরিশালে, কিন্তু কোথায় বরিশালে সেটা আমি এখন পর্যন্ত কাউকেই বলিনি, আমি বলবো খুব শীঘ্রই। আর একটা কথা, আগামী পরশু দিন থেকে রেগুলার ধামাকা ভিডিও আসতেছে, ধামাকা। আগের যে ভিডিও ধামাকা ছিল এর থেকেও বেশি ধামাকা। যারা যারা আপনারা আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, দয়া করে অবশ্যই আপনারা ভাইয়া এবং আপুরা সাবস্ক্রাইব করে নেবেন। আর আমার আগের যে ভিডিওগুলো ওগুলো একটু দেখে আসবেন, যদি ভালো লাগে আপনারা সাবস্ক্রাইব করবেন। সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।